হ্যালো, আসসালামু আলাইকুম। Ahsanullah University of Science and Technology আউস্টের syllabus নিয়ে আজকে কথা বলবো। মানে আউস্টের অ্যাডমিশন টেস্টে কী কী সাবজেক্টের কোন কোন চ্যাপ্টার থেকে পরীক্ষায় কোয়েশ্চেন্সগুলো আসে সেটা নিয়ে কিন্তু তোমাদের সাথে আজকে কথা বলবো, এবং তোমাদের কোন টপিকসগুলো বেশি করে পড়তে হবে সেটা নিয়েও কথা বলবো। এবং ভিডিও লাস্টে আমি বলবো যে লাস্ট পর্যন্ত দেখার জন্য, কারণ বেশ কিছু ইম্পর্টেন্ট টিপস আমি দিয়ে থাকি। শুরু করি যে ফার্স্টে আউস্টে তোমার ফিজিক্স ফার্স্ট পার্টে তুমি কোন টপিকগুলো থেকে পড়বে। সো ভাইয়া পুরো দেখো, ফার্স্টে তোমাদেরকে ভেক্টর থেকে পড়তে হবে। ভেক্টরের পরে হচ্ছে নিউটনিয়ান বলবিদ্যা। তোমরা টপিকগুলো লিখে নিতে পারো অথবা ভিডিওটাকে স্লো করে তুমি টপিকগুলো আরো ভালো করে নোট ডাউন করে নিতে পারো। ফার্স্টে আমি যদি ফিজিক্স ফার্স্ট পার্টের কথা বলি, ভেক্টর থেকে পড়বো, নিউটনিয়ান বলবিদ্যা থেকে পড়বো, কাজ শক্তি ও ক্ষমতা থেকে পড়বো। এবার আসি, তোমরা আমাকে অনেকেই কোয়েশ্চেন করো আউস্টে কি calculator allowed? Yes, calculator allowed, কিন্তু একটা স্পেসিফিক মডেলের আমি সাজেস্ট করি সবসময় হান্ড্রেড এমএস ইউজ করার, এর বেশি ইউজ করার প্রয়োজন পড়ে না। তারপরেও যদি তোমার পাঁচশো সত্তর থাকে তোমরা ইউজ করতে পারো। আচ্ছা, এবার আসো আরেকটা কোয়েশ্চেন তোমরা অনেকে করো যে ভাইয়া কোয়েশ্চেন কি বাংলায় হবে নাকি ইংলিশে হবে? আমি তোমাদেরকে বলি কোয়েশ্চেনটা বাংলা ইংলিশ দুটোই দেওয়া থাকে। যেরকম what is your name, English তোমার নাম কি, পাশে বাংলা। সো তোমার যে কোয়েশ্চেনটাই দেওয়া থাকবে না কেন বাংলা ইংলিশ দুটোই দেওয়া থাকবে। সো এটা নিয়ে টেনশন করার কিছু নাই, অপশানে যেটা তোমার কারেক্ট আনসার আসবে তুমি শুধু সেটা টিক দিবে। সো কোয়েশ্চেন্স তুমি বুঝতে পারবে, এটা নিয়ে কোনো ডাউট নাই। এবার আসো আমি যে টপিকে বলছিলাম যে ফিজিক্সের ফার্স্ট পার্টে কোন টপিকগুলো তোমাদেরকে পড়তে হবে অ্যাডমিশন টেস্টটা ভালো করার জন্য। মহাকর্ষ, অভিকর্ষ, পদার্থের গাঠনিক ধর্ম, এবার আসো পর্যাবৃত্তিক গতি, এগুলো লিখে রাখো প্লিজ। আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব, এই কয়েকটা টপিক যদি তুমি পড়ো ফিজিক্স ফার্স্ট পার্টে, তাহলে কিন্তু তোমার ফিজিক্স ফার্স্ট পার্টটা অ্যাডমিশন টেস্টের জন্য কাভার হয়ে যাচ্ছে। এবার আসো, এগুলোর যদি কোনো হেল্প তোমাদের প্রয়োজন হয়, আমরা কিন্তু AUST Ahsanullah University of Science and Technology বিগত অনেক বছরের প্রশ্নের অ্যানালাইসিস করে আমাদের আউস্টের যে রানিং স্টুডেন্ট আছে তারা ডেডিকেটেডলি একটা প্র্যাকটিস বুক লঞ্চ করেছে। সেই প্র্যাকটিস বুকটা তোমরা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারো, এবং হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে ইউটিউবে, এখানে তোমরা অর্ডার করে বলতে পারো ভাইয়া আউস্টের অ্যাডমিশন বুকটা চাই। এটা কিন্তু পিডিএফ ভার্সন, আমরা কোনো অফলাইন বই সেল করি না, আমরা অনলাইন বই তোমার হোয়াটসঅ্যাপে আমরা দিয়ে দিব। তোমরা বইটা পড়তে পারবে, প্র্যাকটিস করতে পারবে, ওখানে মডেল টেস্ট থাকবে এবং তোমার আনসার থাকবে। সো তুমি মডেল টেস্টগুলো দিবে, আনসারগুলো চেক করবে এবং তুমি নিজেকে যাচাই বাছাই করতে পারো। সো এতটুকু শুধু তোমাদেরকে হেল্প করতে পারবো, এর বেশি হেল্প করতে পারবো না, বাকি তোমার জার্নি তোমাকে কভার করতে হবে। চলো এবার ফিজিক্স সেকেন্ড পার্ট এটা নিয়ে কথা বলি। ফিজিক্স সেকেন্ড পার্টে তোমাকে ফার্স্টে পড়তে হবে তাপগতিবিদ্যা, তারপরে পড়বে হচ্ছে স্থির তড়িৎ, চলতড়িৎ, ভৌত আলোক বিজ্ঞান, এরপরে পড়বে হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, এরপরের টপিকটা হচ্ছে পরমাণুর মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান এবং সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স। এই কয়েকটা টপিক পড়লে তোমার সেকেন্ড পার্টটা হয়ে যাচ্ছে। এবার আসো Chemistry first part. Chemistry first পার্টের জন্য তুমি পড়বে হচ্ছে গুণগত রসায়ন, মৌলের পর্যাবৃত্তিক ধর্ম ও রাসায়নিক বন্ধন এবং রাসায়নিক পরিবর্তন, এই কয়েকটা টপিক পড়বে। সেকেন্ড পার্টের জন্য পড়বে হচ্ছে পরিবেশ রসায়ন, জৈব রসায়ন, ক্রমা পরিবেশগত রসায়ন, পরিমাণগত রসায়ন সরি পরিবেশ রসায়ন, জৈব রসায়ন, পরিমাণগত রসায়ন এবং তড়িৎ রসায়ন। এই চারটা টপিক পড়লে তোমার কেমিস্ট্রি পার্টটা হয়ে যাবে। এবার আসো গণিত ফার্স্ট পার্ট। ফার্স্ট পার্টের থেকে তুমি পড়বে হচ্ছে ম্যাট্রিক্স ও নির্ণায়ক, এরপরে পড়বে হচ্ছে সরল রেখা, তারপরে পড়বে হচ্ছে বৃত্ত, ত্রিকোণমিতি, অন্তরীকরণ এবং যোজীকরণ যোগজীকরণ। এই কয়েকটা টপিক পড়লে তোমার কিন্তু ফার্স্ট পার্টটাও হয়ে যাচ্ছে ম্যাথের। এবার আসো ম্যাথ সেকেন্ড পার্ট, জটিল সংখ্যা, কমপ্লেক্স নাম্বারটা পড়তে হবে, তারপর হচ্ছে বহুপদী ও বহুপদী সমীকরণ, তারপরে পড়বে হচ্ছে কণিক, ত্রিকোণমিতি, স্থিতিবিদ্যা, সম সমতলে চলমান কণার গতি, এটা পড়বে, এবং বিস্তার পরিমাপ, এই টপিকটা পড়বে। সো এই কয়েকটা টপিক পড়লে কিন্তু তোমার মোটামুটি এআইইউবির যে সরি আউস্টের যে অ্যাডমিশন টেস্টটা আছে, এই আউস্ট অ্যাডমিশন টেস্ট ইনশাআল্লাহ তুমি কোয়ালিফাই করতে পারবে। তো তারপরেও তোমরা জানো যে আউস্টে আগে অ্যাপ্লাই করতে হয়, তারপরে তোমাকে কোয়ালিফাই করতে হয়। মোটামুটি এসএসসি এইচএসসি মিলে নাইন পয়েন্ট ফাইভ, তোমার জিপিএ যদি নাইন পয়েন্ট ফাইভের উপরে থাকে শর্ট লিস্ট হওয়ার একটা চান্স থাকে, দুইটাতে মানে জিপিএ ফাইভ থাকলে তো কথাই নেই। এর পাশাপাশি তোমরা অনেকেই তোমাদের পছন্দের সাবজেক্ট নিয়ে পড়তে চাও, স্পেশাল ইঞ্জিনিয়ারিং এর জন্য আউস্ট প্রাইভেটের মধ্যে টপ মোস্ট, বছরের পর বছর তারা সুনাম কুড়িয়ে আসছে। সো নির্দ্বিধায় তোমরা পড়তে পারো। আর আউস্ট নিয়ে যদি তোমাদের আরও বিস্তারিত কিছু জানতে হয় অবশ্যই আমাকে মেসেজ করে রাখো বা WhatsApp-এ কমেন্ট মেসেজ করো অথবা ইউটিউবে কমেন্ট করো, আমি চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার। এর পাশাপাশি আউস্টে পড়তে কত টাকা খরচ হয় এরকম একটা ভিডিও নিয়ে ডিটেলস নিয়ে আমরা আসছি ভেরি সুন। সো প্রত্যেকটা ডিপার্টমেন্টে, সো তোমরা চাইলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর বইটা যদি তোমরা নিতে চাও, প্র্যাকটিস বইটা, এটা কিন্তু তোমরা আগে ভাগে কিনে রাখতে পারো, তাহলে তোমরা প্রত্যেক দিন বা প্রতিনিয়ত তোমরা এটা প্র্যাকটিস করলে, যেরকম অন্য প্রিপারেশন এক্সামগুলো করেছো, অ্যাডমিশন প্রিপারেশনগুলো। সো বেস্ট অফ লাক, দেখা হবে বা কথা হবে, এবং আমি চাই তোমাদের স্বপ্ন পূরণ হোক, তোমাদের বাবা মায়ের স্বপ্ন পূরণ হোক। Make your parents feel proud. Assalamu alaikum.